Welcome to my channel Mathtricks. তোমাদের কাছে আজকে একটা গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে তোমাদের এলাম। সবচেয়ে প্রথম কথা হচ্ছে যে তোমাদের যেহেতু মাধ্যমিক পরীক্ষা আর মাত্র 4-5টা দিন, নিশ্চয়ই প্রস্তুতি তোমরা নিয়ে ফেলেছো। এবং যে কথাটা আজকে তোমাদের বলতে এসেছি আর কি, সেটা হচ্ছে যে নিশ্চয়ই তোমাদের মধ্যে একটা ভয় তো কাজ করছে, একটা টেনশন কাজ করছে যে মাধ্যমিক পরীক্ষা দেবো, অন্য সেন্টারে যাব, অন্য টিচাররা থাকবে, তাহলে কেমন হবে সেই পরিবেশ। এখানে বলবো যে কোনো টেনশন করার কাজ নেই, কোনো ভয়ের কোনো কাজ নেই। তুমি নর্মালি যে পরীক্ষাগুলো তুমি দিয়ে এসছো, 5 থেকে নিয়ে আজ পর্যন্ত বা 1 থেকে নিয়ে আজ পর্যন্ত যে পরীক্ষাগুলো তুমি দিয়েছো, সবকটাই সেই টিচারদের গার্ডের মানে আয়ত্তে দিয়েছো। অর্থাৎ তোমাদের এখানেও নতুন সেন্টারে যেতে হলেই তো তোমাদেরকে নতুন কোনো টিচারের মুখোমুখি পড়তে হবে। তো তুমি তো পড়াশোনা করেইছো, তাহলে তোমাদের টেনশন কী? তাই আমি বলবো টেনশন মুক্ত থাকো, তোমার নিজের পড়ার উপর ফোকাস করো। তুমি পড়ে গেছো মানে তুমি লিখতে পারবে, এটা তুমি বিশ্বাস রাখো, তাহলে দেখবে তোমার সব কিছু ভালো হবে। আর যে পয়েন্টগুলো নিয়ে আজকে আমি তোমাদের কাছে কথা বলতে এসেছি আর কি, সে পয়েন্টগুলো আজ বলে যাব। তোমরা অবশ্যই প্রত্যেকটা পয়েন্ট খুঁটিয়ে নাটিয়ে শুনে নাও আমার মুখ থেকে, নোট করে নিতে পারো খাতায়। তাহলে তোমাদের কি হবে না, পরীক্ষার আগে এই জিনিসগুলো কিন্তু ভুলবে না। পরীক্ষার আগে জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ, যে জিনিসগুলো আমি আজকে তোমাদের বলছি। প্রথম কথা হচ্ছে যে এতদিন পড়েছো, বাড়িতে পড়াশোনা করেছো, টিউশন গেছো, ঠিকই আছে, কিন্তু একটা কথা মাথায় রাখবা, তোমাদের সবচেয়ে যে আসল বন্ধু, বাড়িতে পড়াশোনা সবচেয়ে ভালো বন্ধু একমাত্র ছিল মা এবং বাবা। তো তাদের আশীর্বাদ নেওয়া একান্ত কর্তব্য। তাদের কথা শুনে চলো এই কটা দিন। তারা যেভাবে তোমাদেরকে এগিয়ে নিয়ে গেছে, তারা তোমাদেরকে আজ এই জায়গায় এসে পৌঁছে দিয়েছে, তো তাদের জন্য কৃতজ্ঞ অবশ্যই থাকা উচিত। এবং আমরা কি করি পরীক্ষার আগে, আমরা যেহেতু একটা মাধ্যমিক বড় পরীক্ষা, প্রথমে স্টেপ একটা অন্য সেন্টারে গিয়ে অন্য টিচারদের নজরে গিয়ে তোমাদের পরীক্ষা দিতে হবে, নিশ্চয়ই একটা টেনশনের ব্যাপার। কিন্তু টেনশন নয়, টেনশন কোনো কাজ করবে না। তুমি যদি পড়াশোনা করে থাকো, তোমার উপর আত্মবিশ্বাস থাকে, তাহলে টেনশনে একদম চিন্তা করো না। কারণ তুমি লিখবে তো সেই খাতায়, আর চোখ তো থাকবে তোমার প্রশ্নপত্রের ওপর আর উত্তরপত্রের ওপর। তোমার টিচার দেখে কী হবে, কোন টিচার আছে, কোন টিচার আসবে, গার্ড দেখে কী হবে। তো প্রথম কথা যেটা বলছিলাম যে নিজের মা বাবার প্রতি অবশ্যই আশীর্বাদ নিবা, তাদের কথা শুনে এই কটা দিন চলতে হবে। আর পরীক্ষা দিতে যাওয়ার সময় আমরা অনেক ভুল মানে করি, এরকম টেনশন নিয়ে নিই, আমরা 10 বারই বলে বেড়াই যে পরীক্ষা দিদা পরীক্ষা দিতে যাচ্ছি, কাকু পরীক্ষা দিতে যাচ্ছি, মামা পরীক্ষা দিতে যাচ্ছি। তো এই জিনিসগুলো অনেকটা কি হয়, লেন্দি হয়, সময় নষ্ট হয়, টেনশন আর বাড়ে যে ভালো করে পরীক্ষা। নিশ্চয়ই ওপর ওপর বলে না, অনেকেই আছে, ম্যাক্সিমাম মানুষ আছে যারা কি হয় মন থেকে চায় না ব্যাপারটা, মন থেকে চায় না যে তুমি ভালো পরীক্ষা দাও। তোমার একমাত্র সঙ্গীর সাথী আজ পর্যন্ত, আগেও ছিল, আজ পর্যন্ত আছে, এবং আগামী ভবিষ্যতের দিনগুলোতে তোমার মা বাবা তোমার সঙ্গেই থাকবে। অতএব তাদের কথা শুনে তোমাকে চলতে হবে। অবশ্যই প্রথম আশীর্বাদ তাদের কাছ থেকে অবশ্যই নিতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে, তুমি যখন পরীক্ষা দিতে বেরোচ্ছ, তুমি দেখে নাও তুমি সাথে করে তোমার অ্যাডমিট কার্ড নিয়েছো কিনা, তুমি রেজিস্ট্রেশন কার্ড নিয়েছো কিনা, এই দুটো তো খুব গুরুত্বপূর্ণ।
আর সঙ্গে অবশ্যই জলের বোতল নিবা, একটা ওয়াচ নিতে পারো, স্মার্ট ওয়াচ একদমই নয়, একটা ডিজিটাল ওয়াচ নিতে পারো বা সময় দেখার জন্য। হয়তো ওয়াচ অনেক জায়গায় অ্যালাউ করে না, তোমার না নিয়ে যাওয়া উচিত এবং হয়তো নিয়ে যেতে দেবেও না, হয়তো প্রত্যেকটা ঘরে তোমাদের কিন্তু ঘড়ি দিয়ে দেওয়া হবে, জলও দিয়ে দেওয়া হবে, তবে জলটা তুমি নিয়ে যাবে অবশ্যই। তুমি দেখে নাও তুমি তোমার ব্যাগে করে তোমার পেনগুলো, পেন্সিলগুলো নিয়েছো কিনা, তুমি জ্যামিতি বক্সে জ্যামিতি জিনিসপত্রগুলো নিয়েছো কিনা, অর্থাৎ তোমার যাবতীয় যা পরীক্ষার হলে ঢোকার আগে তোমার যা যা দরকার সেগুলো তুমি আগে নিয়ে নাও। কী কী বললাম তাহলে? Admit card, registration card must, সঙ্গে খাতা, সঙ্গে কলম যেগুলো আছে সেগুলো, এবং বলবো ইলেকট্রনিক কোনো ধরনের গেজেট তুমি নিয়ে যাবে না। মোবাইল তো অ্যালাউ করবে না, স্মার্ট ওয়াচ অ্যালাউ করবেই না, কোনো ইলেকট্রনিক গেজেট অ্যালাউ করবে না, ফলে ওইগুলো তুমি দূরেই রাখো। এ হচ্ছে ব্যাপার কি তুমি নিয়ে যাবে। এবার দেখে নেবে অ্যাডমিটটা যখন নিয়ে যাবে তখন দেখে নেবে যে গেটের বাইরে। হ্যাঁ, আরেকটা কথা, হাতে প্রথম দিন একটু সময় নিয়ে বেরোবে, তোমাদের সিট দেখতে হবে, রুম নাম্বার দেখতে হবে, তো প্রথম দিন একটু সময় নিয়ে বেরোতে হবে। তোমাদের পরীক্ষা শুরুর মোটামুটি প্রথম দিন এক ঘন্টা আগে যাওয়া যথেষ্ট হবে। প্রথম আধ ঘন্টা তুমি দেখে নাও, নিজে একটু সুস্থ হয়ে নাও, কীভাবে কী করতে হবে। প্রথম দিন একটু সময় নিয়ে বেরোতে হবে, কারণ তোমাদেরকে বাকি কাজগুলো একটু দেখে নিতে হবে, রুম নম্বর খুঁজে নিতে হবে, কোনটা গ্রাউন্ড ফ্লোর, কোনটা ফার্স্ট ফ্লোর, কোনটা কোন রুমে আছে। অবশ্যই তারা হেল্প করবে যারা গার্ড থাকবে। এবং দ্বিতীয় কথা হচ্ছে গার্ডের বিষয়ে আমি কথা বলবো। তোমরা নিশ্চয়ই চিন্তা করছো যে অন্য স্কুলে যাবো তো টিচাররা কেমন হবে, পরীক্ষার গার্ড কেমন দেবে, তারা খুব রাগী হবে না ভালো হবে, এই নিয়ে তোমার কোনো চিন্তার কারণ নেই। আমি আশা করছি তোমরা ভালো ছেলে মেয়ে, অর্থাৎ তোমরা ভালোভাবে পরীক্ষা দেবে। আর যখন তুমি ভালোভাবে পড়ে গেছো, ভালোভাবে পরীক্ষা দেবে, তাহলে টিচারদের কি, গার্ডের কি, তারা যেমনই থাক, বাঘ হোক সিংহ হোক, তোমার কি, কিচ্ছু করবে না। তুমি তোমার প্রশ্নপত্র আর উত্তরপত্রের দিকে ধ্যান দেবে। এবার তোমাদেরকে খাতা দেওয়া হবে, কি হবে, খাতা দেবে তোমাদের 15 মিনিট আগে। এই 15 মিনিট আগে যে খাতা দেবে, এই 15 মিনিটে যে কাজগুলো তোমাকে খুব সাবধানে করতে হবে, সেটা হচ্ছে খাতায় নাম, রোল নাম্বার ঠিকমতো লেখা, কোন জায়গায় খাতার কোন জায়গায় কী লিখতে হবে সেটা কিন্তু আমি একটা আগের ভিডিওতে দিয়েছি, তোমরা কিন্তু ওটা দেখে নিতে পারো, তোমাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। তো এখন এই যে তোমাদের খাতাটা দেবে, প্রশ্নপত্র দেবে, এই প্রশ্নপত্র দেখে নিবা, এই যে 15 মিনিট সময় তোমরা পাবা, এই 15 মিনিট সময় তো তোমরা দেখে নিবা প্রশ্নপত্রের প্রত্যেকটা পাতা ঠিকঠাক আছে কিনা। অনেক সময় কি হয়, প্রশ্নপত্রের পাতাগুলো ছেঁড়া থাকে, কোনটা মিসিং থাকে, ফলে কি হয়, তুমি পরীক্ষা দিতে শুরু করে দিয়েছো কিন্তু পরে তুমি দেখলেই না তোমার শেষ পেজটা বা মধ্যে কোনো একটা পেজ নেই, তখন তুমি কিন্তু পরে সমস্যা পড়বে, তোমাকে হয়তো প্রশ্নপত্র নতুন কোনো প্রশ্নপত্র সাপ্লাই নাও করতে পারে। তো এটা দেখে নিবা, যখন ওই 15 মিনিট সময়টা তুমি পাচ্ছ, প্রশ্নপত্র পাচ্ছ, তুমি দেখে নাও তোমার প্রশ্নপত্রের প্রত্যেকটা পাতা তোমার ঠিক আছে কিনা। প্রশ্নপত্রে দেখবে একটা নাম্বার থাকে, কোড থাকে, সেই নাম্বারটা আছে কিনা, মুছে যায়নি তো, সেই জিনিসগুলো তুমি দেখে নাও। এই দেখাটাই তোমার এই 15 মিনিটের মধ্যে করতে হবে। মার্জিন কাটার হলে কেটে নাও, মার্জিন কাটা যেটা আমি সাজেস্ট করবো খাতার মধ্যে একটা মার্জিনের মতো করে ভাঁজ করে নেওয়া। তো এই জিনিসগুলো তুমি প্রথমে করে নাও। তারপর আসি আমি কোশ্চেন পেপারের কথা তো বললাম। এবার যে কোশ্চেনগুলো তুমি কীভাবে শুরু করবে লিখতে শুরু করবে, কি করবে দেখো, সবচেয়ে ভালো এবং সুস্পষ্ট রুল হচ্ছে যে তুমি প্রথম থেকে তুমি ভালো ভালো করে পড়াশোনা করে গেছো, তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি একটা একটা করে যেভাবে তুমি এগোচ্ছ, যেভাবে প্রশ্নপত্র দেওয়া হয়েছে সেভাবে এগোনোটাই তোমার কাজ। এখন দেখা গেল তুমি হয়তো খুব ভালো, আমি বলছি সবার কথা বলছি না, আমি মিডল ক্লাসের মিডল যারা আছে বুদ্ধির তারাও কিন্তু পরীক্ষা দেবে, তো তাহলে ওখানে খারাপ ভালো সবাই তো আছে। আমি সবার জন্য বলছি যে তোমরা যখন হয়তো কোনো একটা কোশ্চেন পারছো না, আটকে গেছো বা সমস্যা হচ্ছে, আমি এখানে সাজেস্ট করব যে তোমরা ছোট প্রশ্ন থেকে উত্তর লিখতে শুরু করো। কখনোই হুট করে নিয়ে বড় প্রশ্ন শুরু করবে না। যেমনটা আমি বাংলার ক্ষেত্রে বলি বা ইংরেজির ক্ষেত্রে বলি, প্রথমে কিন্তু প্যারাগ্রাফ বা রচনা কিন্তু লিখতে যাবে না হুট করে। আমি এটা কমন, ছাত্রদের একটা ভুল করে কিন্তু, যে আমি এটা কমন পেয়েছি এটা আগে লিখতে শুরু করে দিই, ওটা আগে লিখতে শুরু করে দিই, আমি না তো ভুলে যাবো পরে, আমার মনে থাকবে কি না থাকবে, এইভাবে কাজটা করে ভুল করে। তো প্রথমে একদমই যে বড় কোশ্চেন শুরু করে দেবে তা কিন্তু নয়, প্রশ্নপত্র ধরে পরপর এগাও। যদি কোনো সমস্যা হয় না আমার একটু হয়তো মনে পড়ছে না বা কিছু, তোমরা কী করবে, এমসিকিউ থেকে শুরু করো, এসএকিউ থেকে শুরু করো, তারপর তুমি বিটিকিউ যাও, অর্থাৎ প্রথমে এমসিকিউ শর্ট প্রশ্ন, এইভাবে আস্তে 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 বড়োর দিকে এগোও, ঠিক আছে? প্রথম 5 মিনিট একটু সময় নিবা, প্রশ্নপত্র দেখে নিবা, তাহলে তোমাদের একটু মনটা ফ্রেশ হয়ে যাবে, ভিতর থেকে ভয়টা দূর হয়ে যাবে। চলো নেক্সট আমি কথা বলবো যে প্রথম 2 ঘন্টা, পরীক্ষার প্রথম 2 ঘন্টা কিন্তু খুব ভাইটাল। তোমাকে ও খোঁচা দেবে, কোনো তোমাকে ও খোঁচা দেবে, পাশের দিক থেকে খোঁচা দেবে, বলে দে, তুমি ভালো করে মন দিয়ে মাথায় ঢুকিয়ে নাও, প্রথম 2 ঘন্টা তুমি কিন্তু সেলফিশ। তুমি ডান দিকে বাঁ দিকে ওপরে নিচে কোথাও দেখবে না। তুমি প্রশ্নপত্রে উত্তরপত্রে উত্তর লিখতে শুরু করবে, তুমি 2 ঘন্টার জন্য সেলফিশ হয়ে যাও। কারো কথা চিন্তা করতে হবে না যে আমার বন্ধুরা কি বলবে দেখা নিত, আমি তো বলছি 2 ঘন্টা, তুমি 2 ঘন্টা একদম সেলফিশ হয়ে যাও, কাউকে কিচ্ছু বলে দেওয়ার দরকার নেই, তুমি তোমার লেখার ধ্যানে মগ্ন থাকো। ক্লিয়ার? প্রথম 2 ঘন্টা তোমার জন্য এটা হবে। হয়তো তুমিও হয়তো কোনো একটা কোশ্চেন পারবে না, হয়তো তুমিও ঘোচাঘুচি করবে, আমি বললে এটা না করতে, তুমি পড়ে যাও, আর তুমি পড়ে গেলে প্রথম 2 ঘন্টা তোমার জন্য কিন্তু সেলফিশনেসটা কাজ করবে, তুমি সেলফিশ হয়ে যাও 2 ঘন্টা, কাউকে দেখানোর দরকার নেই। ক্লিয়ার? এ কথাটা মাথায় ঢুকিয়ে নাও। তারপর আমি কিছু বলবো যে নিজেকে, নিজের ওপর শেষ মুহূর্তে যেটা বলছি যে আর কয়েকটা দিন পরেই তোমরা দিবা, নিজেকে একটু নিজের প্রতি একটু আত্মবিশ্বাস রাখো। এতদিন তোমরা পড়েছো, এতদিন একটা বছরের বেশি সময় তোমরা নিয়ে পড়েছো, হয়তো 13টা মাস, তোমরা আশা করি ভালো পরীক্ষা দেবে, ভালো ফল করবে, এই বিশ্বাস রাখি। নিজের ওপর আত্মবিশ্বাস নিয়ে এসো। প্রথম কথা, প্রথম এবং শেষ কথা, নিজের ওপর আত্মবিশ্বাস নিয়ে এসো। তুমি কি লিখছো, তুমি কি জানো, তুমি কি লিখতে পারবে, সেই আত্মবিশ্বাসটা তুমি নিয়ে এসো। ভরসা রাখো, ঈশ্বর প্রতি ভরসা রাখো, নিজের ওপর আত্মবিশ্বাস রাখো এবং তুমি তোমার লেখাটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত চালিয়ে যাও। আমি কয়েকটা নির্দেশ বললাম, আরেকটু আমি রিভিশন করে দিই। প্রথমে যাবতীয় জিনিসপত্র তুমি কিন্তু নিয়ে নেবে ব্যাগে করে, অ্যাডমিট, রেজিস্ট্রেশন কার্ড, বটল, সঙ্গে নিবে তোমার অবশ্যই পিচবোর্ড তো সম্ভবত অ্যালাউ করে না, যদি বা অ্যালাউ করে দেখবা ট্রান্সপারেন্ট একটা পিচবোর্ড পাওয়া যায়, সেটা কিন্তু ট্রান্সপারেন্ট অ্যালাউ করতে পারে, বাট পিচবোর্ড মনে হয় অ্যালাউ অনেক সেন্টারে করে না, সেদিকে খেয়াল দেবে। আর গার্ডে ঢোকার আগে অবশ্যই হাতে, মানে স্কুলে ঢোকার আগে অবশ্যই হাতে 1 ঘন্টা সময় নেবে। প্রথম দিন 1 ঘন্টা খুব ভাইটাল, অনেকে টেনশন কাজ করে যে কোথায় পড়লো না পড়লো, কোনো রকম চিন্তা নেই। তাছাড়া তোমরা যখন গার্জেনকে নিয়ে যাচ্ছ একটা কথা মাথায় রাখো, গার্জেন কিন্তু গার্ডের ভেতরে অর্থাৎ স্কুলে গেটের বাইরে ঢোকারই কোনো অ্যালাউ নেই, অর্থাৎ গেটের বাইরে থেকেই তোমাকে কিন্তু তোমার গার্জেন কিন্তু বেরিয়ে যেতে হবে। তুমি কিন্তু ছাত্রছাত্রীদের সঙ্গে তোমরা কিন্তু মা বাবাদের নিয়ে ঢুকতে পারবে না। তো এদিকে দেখো, ওখানেই তোমাদের টাটা বাই বাই করে দিতে হবে, তোমাদেরকে কিন্তু পরীক্ষা কেন্দ্রে একাই প্রবেশ করতে হবে। এবং খবরদার পকেটে হাতে কোনো ধরনের কোনো অসৎ কাজ করবে না, কোনো চিরকুট নিয়ে যাবে না, কারণ একবার ধরা পড়লে তোমার কিন্তু পরীক্ষা বাতিল হতে পারে। আর যদি পরীক্ষা বাতিল হয়ে যায় তো ধরে নাও শুধু যে পরীক্ষার জন্য তুমি ধরা পড়ছো সেই পরীক্ষা বাতিল না, হয়তো এমনও করতে পারে যে তোমার বাকি যে তুমি পরীক্ষাগুলো দিবা বা আগে যে পরীক্ষাগুলো তুমি ভালো দিয়েছো সেগুলো হয়তো বাতিল করে দিতে পারে। তো সাবধান, এই অসৎ কাজ থেকে অবশ্যই সাবধান থাকতে হবে। এই কটা রুলস আমি তোমাদের বলে দিলাম। পরীক্ষা কেন্দ্রে ভালো করে আত্মবিশ্বাসের সঙ্গে পরীক্ষা দাও, কোনো ভয়টার কিছু নেই। এবং সবচেয়ে বড় এবং প্রধান সাথী হচ্ছে তোমার মা এবং বাবা। অবশ্যই সেগুলোর প্রতি এই কটা দিনে তাদের আদেশ মেনে চলো। আর বলবো নিজেকে একটু ফ্রেশ রাখো, নিজেকে ফ্রেশ রাখো, নিজেকে মজার মধ্যে রাখো। বেশি রাত জেগে পড়াও ঠিক হবে না, খুব যে ভোরে উঠলাম তাও কিন্তু না। খেলো ধুলো, পড়াশোনা করো, যেগুলো ভুলে গেছো এই মুহূর্তে যে জিনিসগুলো তোমার মনে পড়ছে না, ভুলে গেছো বা আর কিছু, সেগুলো একটু দেখে নাও, একটু দেখে নাও আমি কোন জায়গায় পারছি না, আটকে যাচ্ছি, ওই জায়গাগুলোতে একটু সাবধান হয়ে যাও। বাস এই কটা জিনিস তুমি খেয়াল রাখো, তোমার পরীক্ষা আশা করি ভালো হবে এবং পুরোটাই সঠিক যাবে। প্রত্যেকটা পরীক্ষা তোমরা ভালো দিবে আশা রাখি। এই শুভেচ্ছা, এই আশীর্বাদ আমি তোমাদের দিলাম। তোমরা যাও, পরীক্ষা দাও এবং ছক্কা মেরে এসো সেই পরীক্ষা কেন্দ্রের মাঠে। গুড বাই, আজকে ভালো থেকো তোমরা। কিছু সমস্যা হলে অবশ্যই আমাদের জানাও, আর আমাদের সঙ্গে থেকো, আমাদের চ্যানেল ম্যাথ টিচার সঙ্গে থেকো। অবশ্যই তোমাদের আমি ভালো কিছুই দেবো এই আশা রাখি এবং তোমাদের প্রতি শুভেচ্ছা জানিয়ে আজকে এই ভিডিওটা আমি সম্পন্ন করলাম। Okay, good bye.